আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের সুপারির আড়তে। যারা শুকনো সুপারি নিতে চান, সুপারি দুইটা ক্যাটাগরি থাকে, 100% গ্যারান্টি সহকারে আমি সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারিগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এই যে সুপারিগুলো বাছাই করা হচ্ছে, সেই সুপারিটা কিন্তু আপনার এখানে রাখা হয়। দেখতে পাচ্ছেন, যার যত টন সুপারির প্রয়োজন তত টন আপনারা সুপারি নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন। আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসের মারফতে সুপারিগুলো নিতে পারবেন। এটা কিন্তু আপনার ষাট সুপারি, ওই যে বাছাইকৃত পর যেটা একদম পিওর 100% অ্যাকুরেট সুপারি, এটা কিন্তু সেই সুপারিটা একদম পিওর দেখতে পাচ্ছেন। নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে আজই অর্ডার করুন। এক বস্তা 80 কেজি হয়ে থাকে, 81 কেজি দিয়ে থাকি। দুইটা ক্যাটাগরি সুপারির, দুইটা ক্যাটাগরি থেকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।